এই শীতে নলেন গুড়ের পায়েস খেতে কার না মন চায়, কিন্তু ভয় তো একটা জায়গায়, তাই না? নলেন গুড়টা দেওয়ার সাথে সাথেই যদি দুধটা কেটে যায় তাহলে তো পুরো পায়েসটাই নষ্ট। তাই এই সমস্যার সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। পায়েসের রেসিপিটাই পরে আসছি, আগে মেয়ের জন্য টিফিনটা বানিয়ে দিই। আর তার জন্য নিয়ে নিয়েছি গাজর, ব্রোকলি, বিনস, কুমড়ো, ফুলকপি, মটরশুঁটি আর যেটা মেন উপকরণ maggi আর সোনা মুগ ডাল। এরপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি গরম জল, তাতে দিয়ে দেব এক চামচ নুন। এই নুন জলে ব্রোকলি আর ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখবো। আজকের যে টিফিনের রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো শীতের কিছু সবজি এবং maggi দিয়ে একটি খিচুড়ির রেসিপি। আর সেই জন্যই কিন্তু সোনামুগ ডালটা নেওয়া হয়েছে। এরপর সোনামুগ ডালটাকে ধুয়ে একটু সেদ্ধ করে নেব। আমার অনেক দর্শক বন্ধুরা আছেন যারা আমার কাছে টিফিনের রেসিপি দেখতে চান, তো সেই যখন মেয়ের জন্য বানাচ্ছি তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। অন্যদিকে ম্যাগিটাকেও একটু সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে একটা ম্যাগির প্যাকেটই নিয়েছি। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবারে জল ঝরিয়ে নেব। ম্যাগির জলটা ঝরে গেলে তাতে একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। এরপর সাদা তেল দিয়ে সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
এবারে ওই প্যানেই দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি চেরা করা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটি। এবারে ঢেকে রাখতে হবে ঠিক দু মিনিট। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা কিন্তু পুরোপুরি গলিয়ে দিইনি, একটু দানা দানা ভাব রেখেছি। মশলাটা রেডি হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমার মেয়ে এই maggi মশলাটা খায় না, তাই আমি এখানে সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করছি। এই পর্যায়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। আচ্ছা বলুন তো, খিচুড়ির মতন ব্যাপারটা লাগছে? এবারে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। আচ্ছা, আপনারা কি এই রেসিপি আগে কখনো খেয়েছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে টিফিনটা গুছিয়ে দেওয়া যাক। আমার মেয়ে যেহেতু দিনের বেশিরভাগ সময়টা বাইরে থাকে আর খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না, তাই ওর দরকার একদম ব্যালেন্স করা ডায়েট, মানে একই সাথে থাকবে কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেল এবং প্রোটিন। সেই ভেবেই কিন্তু আমি টিফিনগুলো বানাই।
সাথে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এই খেজুর আর মাখানা। এটা বিকেলে স্ন্যাক্সের কাজ করবে। এখনও কিন্তু একটা রেসিপি বাকি আছে। চলুন এবারে নলেন গুড়ের পায়েস বানানোর সঠিক পদ্ধতিটা জেনে নেওয়া যাক, যাতে করে দুধটা কেটে না যায়। এখানে আমি গোবিন্দভোগ চালটা একবার ধুয়ে ঘি মাখিয়ে রাখছি। অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর হাফ লিটার মতন দুধ জাল দিয়ে নিচ্ছি। এখান থেকে কিছুটা পরিমাণে দুধ তুলে নিচ্ছি। এবারে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দুধের মধ্যে অ্যাড করে দেব। এই যে নিয়ে নিয়েছি নলেন গুড়ের পাটালি। এখানে আমার যতটা পাটালি লাগবে ততটা কেটে নেব। যেটুকু দুধ তুলে রেখেছিলাম সেটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটি ভাগের মধ্যে এই গুড়টা মিশিয়ে নেব। ও হ্যাঁ, তার আগে কিন্তু দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এবারে আরেকটি দুধের ভাগের সাথে মিশিয়ে নেব গুঁড়ো দুধ। প্রায় আড়াই টেবিল চামচ মতন গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আমি তো এখানে নলেন গুড়ের পাটালি ইউজ করছি। আপনারা যদি ঝোলা গুড় দিয়ে পায়েস বানাতে চান সেক্ষেত্রে দুধের মধ্যে আগে থেকে এক চামচ ময়দা দিয়ে মিশিয়ে নেবেন, তারপর ঝোলা গুড়টা অ্যাড করবেন। এদিকে চালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
এবারে ওই গুঁড়ো দুধ মেশানো দুধটা অ্যাড করে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ড্রাই ফ্রুটস কিছু অ্যাড করিনি, আপনারা চাইলে এই পর্যায়ে অ্যাড করে দিতে পারেন। এবারে এই হলো আসল কাজ। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখেছি দশ মিনিট। ঠিক দশ মিনিট পর ঢাকনা খুলে গুড় মেশানো দুধটা দিয়ে দিতে হবে। গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পায়েসটা ফোটাকালীন আপনারা যদি গুড় বা পাটালি অ্যাড করেন তখনই কিন্তু কেটে যাবে। এই জন্য গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে গুড়টা অ্যাড করবেন, তাহলে দেখবেন একদম কেটে যাবে না। তবে খেয়াল রাখবেন পায়েসটা যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়। ভালোভাবে মিক্স করার পরে গ্যাসের ফ্লেমটা আবার একটু অন করে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই দুটি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।